Argentina versus Brazil, এই দেশ দুইটা নিয়ে একটা আন্তর্জাতিক দাঙ্গা বাজিয়ে দেওয়া যাবে। এই দুই দেশ দুটো নিয়ে এই দুই দেশ দুটো নিয়ে গত তিন থেকে চার দিন হচ্ছে এই খেলাটা হবার পর থেকে চারটা গোল যে Brazil এ হজম করলো, এর পর থেকে যে একটা দাঙ্গা শুরু হয়েছে, বাইরে ভাই এলাকায় টেকা যায় না, বন্ধু বন্ধুর সাথে কথা হয় না, একসাথকার পোলাপান দুই কথায় জড়ায়, একজন সাপোর্ট করে Argentina, আরেকজন Brazil. অথচ এই দেশ দুইটা, এই Argentina Brazil, এই দেশগুলো মুসলিমদের শত্রু, তারা মুসলমানদের দেখতে পারে না, তারা ফিলিস্তিনিদের জন্য তারা তারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে আন্দোলন করে, তারা তারা ইসরায়েলের সাথে আছি একথা বলে একথা বলে ফেসবুকে পোস্ট করে, আন্তর্জাতিক যোগাযোগ মাধ্যমগুলোতে পোস্ট করে, তারা ইসরায়েলের সাথে আছে এটা নিয়ে তারা রাস্তায় অবরোধ করে। তারা তারা ইহুদি, তারা তারা কখনোই তারা কখনোই মুসলিমদের বন্ধু হতে পারে না। আর আর আমরা এই দেশগুলোকে সাপোর্ট করি, এই দেশগুলো নিয়ে, এই দেশগুলো, এই দেশের মানুষগুলোকে নিয়ে আমরা আমরা আমাদের নিজেদের দেশে আন্তর্জাতিক দাঙ্গা বাজাই। এই দেশ দুটো নিয়ে আন্তর্জাতিক দাঙ্গা বাজিয়ে দেওয়া যাবে, সারা বিশ্ব জুড়ে একটা হইচই বাজিয়ে দেওয়া যাবে, বিশেষ করে বাংলাদেশে বেশি। আমাদের দেশগুলো ভাই Argentina আর Brazil এর এত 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 চরম ভক্ত। আপনি খেলাকে ভালোবাসতে পারেন, আপনি আপনি তাদের ফুটবলকে ভালোবাসতে পারেন, আপনি তার দেশকে, দেশের মানুষকে ভালোবাসতে পারেন না। কারণ কারণ তারা মুসলিমদের শত্রু, তারা কখনোই মুসলিমদের পক্ষে কথা কয় নাই, তারা ইহুদি, তারা ইসরায়েলের বন্ধু, তারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে কথা বলে। এদের দিয়ে একটা আন্তর্জাতিক দাঙ্গা বাজিয়ে দেওয়া যাবে। এই দেশকে তুমি সাপোর্ট করতে পারো না, এই দেশ তোমার বিরুদ্ধে, তোমার মুসলিম ভাইয়ের শত্রু। তারা তারা মুসলিমদের হত্যা তারা মুসলিমদের হত্যাযজ্ঞকে সমর্থন করে, তারা ইসরায়েলের পক্ষে কাজ করে। আর আমরা তাদের জন্য নিজেদের ভিতরে ঝগড়া ঝামেলা দুই কথায় জড়াই। কিভাবে? আপনি ফুটবলকে ভালোবাসেন, খেলাকে ভালোবাসেন, তাদের দেশ নিয়ে এত মাতামাতি কেন? তাদের দেশের জন্য নিজেদের ভিতরে এত ঝামেলা কেন? তারা তারা আমাদের শত্রু, আমাদের মুসলিম ভাইয়ের শত্রু। আর আপনি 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 কি জানেন না, মহান আল্লাহ তাআলা নিজে বলছে যে আপনি আপনি অপরাধী যারা যারা অপরাধী, যারা মুসলিমদের শত্রু, যারা মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা হত্যাযজ্ঞকে সমর্থন করে, তারা শত্রু, তারা অপরাধী। আর সেই অপরাধীকে তুমি যদি শক্তি দিয়ে কিছু না করতে পারো, নিজের শক্তি দিয়ে যদি আটকাতে নাই পারো, তাকে মন থেকে ঘৃণা করো। আপনার উচিত তাদেরকে মন থেকে ঘৃণা করা। আর আপনি তাদের জন্য নিজেদের ভিতরে ঝগড়া বাজান, নিজেদের ভিতরে ঝামেলা বাজান, কিভাবে হতে পারে? আপনি তাদের সমর্থন করেন।
এদেরকে দিয়ে একটা আন্তর্জাতিক দাঙ্গা বাজিয়ে দেওয়া যাবে। আর আপনি তো আপনি তো এটাও জানেন, ইহুদিরা একটা আন্তর্জাতিক দাঙ্গাবাজ। তারা ঝগড়া ঝামেলা হত্যাযোগ্যকে সমর্থন করে এবং তারা এটা ছড়িয়ে বেড়ায় যে মুসলিমরা নাকি সবসময় কাটাকাটি হত্যাযোগ্য করে। মুসলিমরা তা করে না, ইহুদিরাই করে। এরা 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 অমুসলিম, এরা এরা ইসরায়েলের বন্ধু। তাদের জন্য আমরা আমাদের নিজেদের ভিতরে দাঙ্গা দাঙ্গা বাজাতে পারি না, ঝগড়ায় জড়াতে পারি না, দুই কথায় জড়াতে পারি না। আবারও বলছি, Argentina Brazil এই সাপোর্ট নিয়ে, সাপোর্টার নিয়ে আমাদের দেশে একটা বড় দাঙ্গা বাজিয়ে দেওয়া যাবে। ফেসবুকে যারা ভিডিও বানায় তাদেরকে তারা বিনোদন দেওয়ার জন্য বানায়, এটা আমরা মানি, কিন্তু এলাকায় আশেপাশে ছেলে পেলে অন্ধভক্ত, এই অন্ধভক্ত হয়ে নিজেদের ভিতরে ঝামেলা বাজানো এটা ঠিক না। ভিডিও বিনোদনের জন্য আপনি উপভোগ করতেই পারেন, কিন্তু আন্তর্জাতিক দাঙ্গায় এরা জড়িয়ে দেবে। এদের জন্য ঝগড়া বিবাদ করিয়েন না। আল্লাহ হাফেজ।